আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে দুনিয়ার গোলামরা শুনিয়া নাও, হে ইমানদাররা শোনো, হে আমার বান্দারা শুনিয়া নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। কেমন ভয় করবা? আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না, বলে এমন ভয় করো, ভয় করার মতো ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত মুসলমান না হবা এর আগে তুমি কবরের মধ্যে আসিও না। এখন আপনারা বলেন তো, একটু আগে আপনারা বলছেন আমরা ইমানদার হরিপদ নয়, কথা বলেন ঠিক কিনা? শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো, ভয় করার মতো ভয় করা লাগবে। কেমন ভয় করবা জানো? যেমন একটা সন্তান তার তার পিতামাতার সামনে কোনো অপরাধ করতে পারে না, কোনো অপরাধী পুরুষের সামনে যেমন অপরাধ অপরাধী অপরাধ করতে পারে না, বলে জজের সামনে যেমন অপরাধী অপরাধ করতে পারে না, বলে তেমন ভয় করো যেমন ভয় একটা পুলিশের সামনে তুমি অপরাধ করতে পারবা না, নিজের আপন পিতামাতার সামনে তুমি কুকর্ম করতে পারবা না, আকাম কুকাম করতে পারবা না, কোনো আকাম কুকাম যেহেতু করতে পারবা না। এর মাধ্যমে বোঝা যায় আল্লাহ পাক রব্বুল আলামিনকে কেমন ভয় করা লাগবে। বন্ধু শুনেন তো, একটা সন্তান যদি পিতামাতাকে ভয় করে, ওই সন্তানের দ্বারা পিতামাতা কোনোদিন লাঞ্ছিত হবে না, কথা বলেন ঠিক কিনা? এমন ভয় করা লাগবে। কেমন ভয় করবেন জানেন নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিনকে ওই রকম ভয় করা লাগবে ভাইজান। আমার আল্লাহ পাকের জন্য বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ভয় করার মতো ভয় করতে হবে। কাকে? কাকে ভয় করবেন? ভয় করার মতো ভয় করা লাগবে বন্ধু। আল্লাহ পাক রব্বুল আলামিনকে কেমন ভয় করবেন? বলে এমন ভয় করলে তুমি কোনোদিন অপরাধ করতে পারবা না। বলে আমরা মনে করি আল্লাহ আমাদেরকে দেখে না, এই জন্য আমরা অপরাধ করি, কথা বলেন ঠিক কিনা? এদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের শেষের অংশে বললেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে বান্দা, এর আগে মরিও না যতক্ষণ পর্যন্ত তুমি মুসলমান না হবা। কি না হবে? কথা কয়। এ বান্দা শোনো, ইমানদাররা শোনো, মুসলমান এমন মুসলমান হও, কেমন মুসলমান? বলে ছোট্টবেলায় বাবা দাদা মুসলমানি করায় দিছে এমন মুসলমান নয়, বংশগত মুসলমান। এমন মুসলমান হওয়ার জন্য আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই, মুসলমানি বুয়াদ গরদান নেহাদান এনামে খুদ বাদস্তে খাস জাদাদান। চিৎকার দিয়ে কন আল্লাহু আকবার। মুসলমান এমন হওয়া লাগবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে নিজের গর্দানটাকে একবারে বিলীন করে দিতে হবে। কথা কন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি নিজের গর্দানটাকে বিলীন করে দিতে পারেন, আমার আল্লাহ কয়, এ বান্দা, তুই আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করবি, আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি তুমি ভয় করতে পারো, আমি আল্লাহ তোর জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, হে আমার আদরের উম্মতেরা শুনিয়া নাও, হে আমার আদরের উম্মতেরা শুনিয়া নাও, যেই জায়গার মধ্যে কোরআনের আলোচনা হয়, হাদিসের আলোচনা হয়, এমন একটা জায়গা যেই জায়গার মধ্যে বসলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জায়গাটাকে জান্নাতের বাগান বানায় দেন। বলেন সুবহানাল্লাহ। লা ইয়াকুদু কওমু ইয়াযকুরুনাল্লাহ, লা ইয়াকুদু কওমু ইয়াযকুরুনাল্লাহ আযজা ওয়া জাল্লা, লা ইয়াকুদু কওমু ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাফফাতুহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা। বোঝেন আর না বোঝেন চিৎকার দিয়ে এখন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জায়গাটাকে এমন একটা ঘোষণা করে দিয়েছে, এই জায়গাটা হলো কিসের বাগান? জান্নাতের বাগান। শুধুমাত্র তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতারা এরকম প্রত্যেকটা মানুষের শেষ সীমানা পর্যন্ত প্রত্যেকজনকে এমনভাবে বেষ্টন করে নিয়েছে বন্ধ, এমনভাবে নিয়েছে, এক একজনের ফেরেশতার কাঁধে এক একজন, এভাবে করতে করতে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিম পর্যন্ত যাবে। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। বলে আরশে আজিমে যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন সব দেখে। এরপরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দেয়া বলবে, ফেরেশতারা রে, তোমরা কি জন্য এভাবে এক একজনের কাঁধে এক একজন আছো? ফেরেশতারা ডাক দিয়ে বলবেন, আল্লাহ তোমার কিছু বান্দা বলে কিছু বান্দা বলতেছে আর কিছু বান্দা শুনতেছে তোমার কালামুল্লাহ। বলে আল্লাহ তোমার কালামে পাক বলতেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের কথা বলতেছে, সুন্নাতের কথা বলতেছে। বলে আল্লাহ গো, ওই জায়গাটাকে আমরা এমনভাবে বেষ্টন করে নিয়েছি যেন বাহির থেকে কোনো শয়তান চেলা চামুন্ডারা এই এই জায়গার মধ্যে বাধা দিতে না পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, এবং এ আমার ফেরেশতারা শোনো তো, আমার বান্দারা কি জন্য বসলো বলো তো? বলে আল্লাহ তোমার বান্দারা এই জন্য বসেছে। বলে এমন একটা জায়গা কোরআনের বাগান, এই কোরআনের বাগানে বসলে নাকি তাদেরকে তুমি আল্লাহ মাফ করে দিবা, এই জন্যে তোমার বান্দারা বসেছে, তোমার রসুল তাদেরকে বলে দিছে। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মজলিসে যারাই বসবে তাদের গুনাহ মাফ। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয় বন্ধু, তাই নয়, বলে যারা বেশি গুনাহ করছে তাদের জন্য আজকে একটা আমি ফরমান জানায় দিয়ে যাই বন্ধু, যারা এই মজলিসের মধ্যে যারা বেশি গুনাহ করেছেন তাদের জন্য আজকে একটা সুসংবাদ জানায় দিয়ে যাই। ও বন্ধুরে, যারা যারা বেশি গুনাহ করেছেন তাদের জন্য একটা সুসংবাদ আছে, বলবো নাকি? শেষে কমু ইনশাআল্লাহ। এখন বন্ধুরা আমার, আল্লাহর পয়গাম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বলে এই মজলিসের মধ্যে বেশি গুনাহ যার থাকে, আর এই মজলিসে বসার দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি রোনাজারি করতে পারে, দু চোখের পানি ফালাইয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি বলতে পারে, মাবুদ গো, গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছি, হায় আল্লাহ, গুনার বোঝা মাথায় নিয়ে আল্লাহ দুখানা করে হাত তুলেছি গো আল্লাহ, গুনাহ করতে করতে অন্তরের মধ্যে মোহর মেরে গেছে, ওগো মাবুদ, আজকে গুনার বোঝা মাথায় নিয়ে তোমার কাছে হাত তুলেছি আল্লাহ। হায় রব্বুল আলামিন, হায় আল্লাহ, তুমি আমাদের জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দাও। এমন করে করে কোনো বান্দা যদি বলতে পারে, যার গুনাহ যতটুকু আছে বন্ধু, আল্লাহর পয়গাম্বার কি সুসংবাদ দেন শোনেন শোনেন বন্ধু, আল্লাহর পয়গাম্বার ডাক দিয়া বলেন, ও আমার আদরের উম্মতেরা শুনিয়ে নাও, এই কোরআনের ময়দানে বসার যারা, হাদিসের ময়দানে বসার যারা, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তাওবা করে যেতে পারবে, মা গো, ও মা, ও আমার বোনেরা, আপনারাও শুনে নেন মা গো, যারা বেশি গুনাহ করেছেন, আল্লাহর পয়গাম্বর ডাক দিয়া বলে, বলে যারা বেশি গুনাহ করেছে তাদের গুনাহগুলোকে আল্লাহ শুধু মাফ করে দিবেন তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন যার যত গুনাহ আছে পাহাড় পরিমাণ যদি হয়, ওই সমুদ্রের ফেনা পরিমাণও যদি হয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই গুনাহগুলোকে পাল্টায়া নেকি দ্বারা পরিবর্তন করে দিবেন। চিৎকার দিয়ে কন সুবহানাল্লাহ। কাদেরে কুদরত দারি বরকামাল আনতা রাব্বি আনতা হাসবি জুল জালাল। লিল্লাহি তাকবীর।